তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা কত মূল্যবান এটা জান্নাতে তৈরি হয়েছে এটা পৃথিবীতে তৈরি এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো এখনও মা এলো না আব্বা এলো না ভাই এলো না বোন এলো না মামা এলো না মামি এলো না খালা এলো না খালু এলো না চাচা চাচি ফোফো ফোপো বা কিছুই এলো না স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে আজও পৃথিবীতে আবাদ চলছে ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে বিধায়ী স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন একে ওপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন আমার আল্লাহ সুরানাবার ভিতরে বলেন ওয়া খলাকনা কুম আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি একটা মেল একটা ফেমেল একটা স্বামী একটা স্ত্রী একটা মহিলা একটা পুরুষ একটা मर्द একটা আওরাত আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি বহু পুরুষ এবং বহুত নারীকে তৈরি করেছেন যখন আদমকে বানান তা একটা মানুষ আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ তার বিবি হাওয়া আজকে পৃথিবীর গণনা সাড়ে আটশো থেকে নশো কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে এরপরে কত আসবে আল্লাহ তাবার একবার বলছেন আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবাদ করলাম যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি তারা হলো স্বামী স্ত্রী তারা মা বাপ নয় ভাই বোন নয় তারা নানা মানি নয় তারা দুজন ছিল ছিল স্ত্রী এখানে কিছু কথা আপনাদেরকে বলবো ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে একটা আয়াতের তর্জমা শোনালাম সামথিং গোটা আয়াতটা শোনায়নি এই আয়াত থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে করেছে এক নম্বর দুই নম্বরে কি পেলেন স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক এটা পৃথিবীতে তৈরি হয়নি এটা জান্নাতে তৈরি হয়েছে বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে পৃথিবীতে সৃষ্টি হয়েছে পৃথিবী হলো ধ্বংসশীল কিন্তু জান্নাত ধ্বংস হবে না জান্নাত আবাদান আবাদা আছে থাকবে থেকে যাবে তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না মা বাপ ধ্বংস হবে কেন কেন্লাহ রহমান يوم يفر المرء من أكيه وأمه وها وأبيه وصاحبته وبنيه لكل امرئ يوم إذن شأن يغني وجوه يوم إذن مصفرا ذاهكة ووجوه يوم إذن عليها غبرا ترهقها قطرا কাফারাতুল ফাজারা একটা হলো কবর একটা হলো হাসর একটা হলো পুলসেরাত একটা হলো জাহান নাম আর একটা হলো জান্নাত জাহান নামে কেউ কাউকে মনে রাখতে পারবে না হুয়ামতের মাঠে কেউ কাউকে মনে রাখতে পারবে না কবরে পেরেশানি তো পেরেসানি চলবে পুলসেরাতে নিজেকে কী করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে শুধু চিন্তা থাকবে শান্তিতে থাকবে চয়নে থাকবে ভালোবাসা থাকবে গল্প করবে আনন্দ থাকবে টেনশন থাকবে না হায় হায় করবে না নাফসি নাফসি করবে না একটা জায়গা ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত জান্নাতে টেনশন নাই জান্নাতে পেরেশানি নাই জান্নাতে কোনো হা হতাশ নাই মানুষ যেন আনন্দের জগতে সময় কাটাবে তো জেনেলেন ওই জায়গাতে গিয়ে মা আলাদা জান্নাতে থাকবে আর ভাই আলাদা জান্নাতে থাকবে মামা আলাদা খালা আলাদা জান্নাতে থাকবে চাচা ছবি আলাদা জান্নাতে থাকবে আমার যত আত্মীয় সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে আমি আলাদা জান্নাতে থাকবো আমার বেটি আমার রক্তে জন্ম তার জান্নাত আলাদা হয়ে যাবে আমি যার রক্তে নিয়েছি আমার মা তাদের জান্নাত আলাদা হয়ে যাবে এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা এমন একটি ভালোবাসা এমন একটি সম্পর্ক জান্নাতে একই খাটে দুইজন থাকবে আমার আলোচনা আল্লাহকে এটা কত ভালো লেগেছে আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না প্রত্যেক স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতি হয় তাদেরকে আমার রব একই খাটে সবে এটা একটা আনন্দের জীবন আর এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ সারা পৃথিবীকে আবাদ করেছেন আমি খালি একটা জায়গায় এখনো অটল দাঁড়িয়ে আছি স্বামী স্ত্রী কিন্তু এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ যে বিভাজন গুলো করেছেন ওই বিভাজনটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের মাথাতে যে পাঁচটা মিনিট আমি বক্তব্য রেখেছি বা দশটা মিনিট বক্তব্য রেখেছি তার টোটাল সারাংশটা তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন একটা আত্মীয় এমন আত্মীয় যা দিয়ে আরো মাল তৈরি হয় আরো বাচ্চা তৈরি হয় সেই আত্মীয়তাটার নাম হচ্ছে স্বামী স্ত্রী আমার আল্লাহ এটা জান্নাতে বানালেন আর এইটাকে দিয়ে গোটা পৃথিবীকে আবাদ করলেন এবং এই দুটি সম্পর্ক কেয়ামতের দিন থাক না থাক মানুষ তো পেরেশান থাকবে জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে এখন মেন যে আয়াত করেছি সেখানে চলে যাচ্ছে মেন আয়াতে চলে যাচ্ছে এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায় ভূমিকাই ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর এক মিনিট বলতে পাইতাম আমি খুশি হয়ে যাব এক মিনিটের জন্য রিপ্লাই করে দিছি ছোট করে দিছি আল্লাহ তাবারাকালা পৃথিবীতে মানুষ যখন সৃষ্টি করলেন প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী অন্য কিছু নই আর সেটা করলেন জান্নাতে আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন ঝামেলা বলেন তো বলে পেছনে মিটিং করিয়েন না ভাই

ভাই ওই ধারে যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন না গাড়িটা ঠেস নিচে বসাটা বসা বসেন ভাই কত মিষ্টি করে বলছি ভাই বলছি বসেন আমার ছোট ভাই কেউ আবার ছেলের বয়সে বাবা বসে যাও সোনা মানি তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন সবাই বসেছে আমিও বসবো আর বসে শুনলে তার দিলে একটা আলাদা ইফেক্ট হয় পেছনে যারা বসে আছো বাবু পকেটে হাত দিয়ে আমাকে মারবে নাকি বসু বসু আল্লাহর এতক্ষণ আমি আপনাদের জি সকাল একবার বলি আলহামদুলিল্লাহ টোটাল বিশ পঁচিশ মিনিট আমি বকেছি এক মিনিট 30 তিরিশ বলবো পৃথিবী কাল্লা আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক আর এই স্বামী স্ত্রীটা পৃথিবী ধ্বংসের পর আবার জান্নাতে থাকবে এটাই আমার বক্তব্য একবার বলবো দুইবার বলবো না জিজ্ঞেস করিয়ে না চট করে বুঝে নিতে হবে যারা ব্যাচেলিয়ার আছে তারা বুঝে নিবেন স্বামীর ভিতরে স্ত্রীর স্ত্রীর ভিতরে স্বামীর যে স্বাদটা আছে ওটা জান্নাতের স্বাদ ওটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত মেপে দিতে পারেনি যেই এই স্বাদটা কেমন এটা জান্নাতি স্বাদ কারণ জান্নাত থেকে এই স্বাদটা দেওয়া হয়েছে একজন আরেকজনের কাছে পাগলা হয়ে থাকে এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি তো এক আজীব জগৎ চলে যাবে যে স্বামী কি জিনিস এটা শেষ দিকে সময় থাকলে বলবো ইনশাআল্লাহ এখন চলেন স্বামী স্ত্রী গ্রুপে দুটো ভাগ আছে দুটো ভাগ এইখানে যতগুলো মহিলা আছেন দেখাদি আপনারা যদি আমি ওইগুলোকে সামালব দুপরে এখানে যতগুলো মহিলা আছে এই মহিলাগুলোকে তিনটে ভাগে ভাগ করা যাবে কোরআন বলছেন কয়টা ভাগ তিনটে ভাগ এই মহিলাগুলো তিনখানা আমল করলে গোটা এলাকাকে শান্তি করে দিবে কোরআন বলছেন সুরা নিসাতে আর এই মেয়েগুলি চারিত্রিক দিক থেকে আটটা ভাগ সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ প্রথম তিনটে ভাগ আগে করে দি এখন ভাগগুলো গুলো শুনেন এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন দুই ভাগ কেমন যাদের বিয়ে হয়েছে তারা দিকে থাক যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত দেয়নি তারা দিকে থাক তাহলে কয়টা ভাগ হলো দুইটা। এবার যাদের বিয়ে হয়েছে এদের আবার দুটা ভাগ কি রকম কার স্বামী হলো বড় আল্লাহওয়ালা পরেশকার আর কার স্বামী হচ্ছে পাক্কা জুয়ারি আর মাতাল আর লুচ্চা আর সুদারু তাহলে কয়টা হলো ওদের দুটো ভাগ হলো হওয়ার মে দুটো ভাগ আর বিয়ে হয়নি তাদের একটা ভাগ টোটাল কয়টা ভাগ হলো তিনটি এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে এটা আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম দরব আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারুমরাতানুহিউ ওমরা তালুথিন কানত তহতাবদইনি মিলি বা দিনা সলিহাইনি ভগন তহুমা ফলমি কুনিয়ান হোমা মিনাল্লাহি শৈয়া ওকেলদো হোলন্নার ওরে আমার মা ওরে আমার বন প্রথম একটা ভাগকে ধরছি যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাহওয়ালা ওর স্বামী বড় দাতা দান করে ওর স্বামী পাঁচ নামাজ পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখন মনে মনে নিয়ত করে নিয়েছে আমার স্বামী যখন এত আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্যে জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেজগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ আবার একবার তালা পৌঁছেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের ওপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন তার একবার তালা আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে প্রথম আসমানে নয় দুনিয়াতে নয় দ্বিতীয় আসমান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমে নয় একদম আবার জান্নাতে অন্য জান্নাতে নয় জান্নাতুল আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আর আদম সেই জান্নাতেই অবস্থান করছেন অথচ আল্লাহ আদমকে কোন জান্নাতের নিয়ামত দিতে বাকি রাখেনি শুধু সাথে ছিল না বিবি নারী আদমকে ভালো লাগেনি মন ভারী মনে শান্তি নাই কি যেন একটা ফিল করছে কেমন লাগছে ভালো লাগে না কেন এই মনটা হচ্ছে এটা আল্লাহ জানে আল্লাহকে জানাতে হবে না আল্লাহ আল্লাহকে আপনি বুঝাবেন আল্লাহ আল্লাহ বুঝবে এর কোনো মানে না তো আল্লাহ বললেন আদম তোমার যেটা দরকার সেটা আমি তোমাকে দিছি আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله কান আলাইকুম রকীবাহ ইয়া আইয়ুহান নাসুত তাকু হে পৃথিবীর মানুষ তোমরা ভয় করো আল্লাহকে ওই রবকে ভয় করো যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মার সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বানালেন বিবিকে তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে হৃদ গাদা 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 গাদা